আসসালামু আলাইকুম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। চাকরির খবর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। সাপ্তাহিক চাকরির খবর 12 জানুয়ারি 2024 এই সপ্তাহে প্রকাশিত 102টি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। টোটালি 102টি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এই মুহূর্তে। দেখুন, 102টির মধ্যে আমি শুধু বলবো, আপনারা মিলাবেন এবং দেখবেন, দেখে আপনারা যার যেটা পছন্দ আবেদন করে নেবেন। 102টি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি কিন্তু এখন বলবো। সরকারি চাকরি সব 551 পদে বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি, 37 পদে স্বাস্থ্য সেবা বিভাগ এইচএসডিতে নিয়োগ বিজ্ঞপ্তি, খাদ্য মন্ত্রণালয়ে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 71 পদে কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট সিলেট এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 28 পদে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিডব্লিউডিবি এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখুন, আমি বলবো নিচে কিন্তু আবার আবেদনের লাস্ট ডেট দেওয়া আছে। যেমন ধরেন আমি যদি দেখি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রতি 25 জানুয়ারি 2024-এ শেষ হবে। 105 পদে সিভিল সার্জন অফিস নওগাঁতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা 5 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 5 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ঝিনাইদহ জেলাধীন ইউনিয়ন পরিষদ সমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা 4 ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত চলবে। তাছাড়া ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চাকরি সরকারি ও প্লাস বেসরকারি ব্যাংকেও কিছু সার্কুলার হয়েছে, আমি সেগুলি বলছি। সাধারণ বীমা কর্পোরেশন এসবিসিএ নিয়োগ বিজ্ঞপ্তি, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনস্থ সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ এ নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু বেসরকারি। Bangladesh Academy for Securities Market BASM এ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রবাসী কল্যাণ ব্যাংক এ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা 14 জানুয়ারি পর্যন্ত চলবে। এনজিও আন্তর্জাতিক সংস্থায় কিছু চাকরি রয়েছে। 1356 পদে জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা টিএমএসএস এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা 10 ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত চলবে। বেসরকারি সংস্থা রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশনে ক্রেডিট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ফিল্ড অফিসার পদে পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন পপি পপি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Field research officer, study physician ও স্নোলিস্ট পদে প্রজন্ম রিসার্চ ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ব্রাকে সিনিয়র অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব মডার্ন ল্যাঙ্গুয়েজ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বান্দরবন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Mirpur Cantonment Public School and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। সহকারী শিক্ষক পদে SOS Children's Village International in বাংলাদেশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবু বক্কর আস সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসাতে বিভিন্ন বিষয়ে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিভিন্ন বিষয়ে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী পদে Gulshan Model High School and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ধোলাইপাড় ইসলামিয়া মডেল হাসপাতাল বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দারুল আবরার হাফিজিয়া মাদ্রাসাতে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রি ইন্টারন্যাশনাল স্কুল এ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আঞ্জুমান জামিলুর রহমান ইঞ্জিনিয়ারিং কলেজে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অন্যান্য বেসরকারি চাকরি আছে, যেমন আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দৈনিক প্রথম আলো পত্রিকা এবং প্রথম আলো ডিজিটালে বিভিন্ন পদে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আকিজ সিমেন্ট কোম্পানি লিমিটেডে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পার্ট টাইম চাকরির সুযোগ দিচ্ছে রকমারি ফ্রেশারদের আবেদনের সুযোগ। 56 পদে the news 24-এ নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন পদে সিবিসি ফিন্যান্স লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি, সোয়ান গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, এসিআই গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, Zafran Gelatin Limited, ZGL, part of the pharmaceuticals industry, capsule shell manufacturing এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্পিনিং মিলে চাকরি, গার্মেন্ট জব বিভিন্ন পদে। অরিয়ন ফার্মা লিমিটেডে মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। অপসনিন ফার্মা লিমিটেডে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে বিভিন্ন পদে কন্ট্রোল অফিসার এবং ভ্যালিডেশন এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এরিস্টো ফার্মা লিমিটেডে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। সিনিয়র অফিসার পদে হেলথ কেয়ার কেমিক্যালস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মেডিকেল প্রমোশন অফিসার MPO পদে নুবিস্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি। মেডিকেল প্রমোশন অফিসার পদে ইউনিম্যাট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রফেশনাল সার্ভিস অফিসার পদে রেনেটা লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি।
রিয়াড ফার্মাসিউটিক্যালসের মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। মেডিকেল ইনফরমেশন অফিসার পদে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডে মেডিকেল প্রমোশন অফিসার এমপিও পদে নিয়োগ বিজ্ঞপ্তি। মেডিকেল প্রমোশন অফিসার এমপিও পদে এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। টেরিটরি অফিসার এবং সিনিয়র টেরিটরি অফিসার পদে ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। ক্রনিক কেয়ার কোঅর্ডিনেটর পদে বিকন ফার্মাসিউটিক্যালসে নিয়োগ বিজ্ঞপ্তি। মেডিকেল ইনফরমেশন এমআইও পদে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। মেডিকেল প্রমোশন অফিসার ড্রাগ ইন্টারন্যাশনালের নিয়োগ বিজ্ঞপ্তি। একুরেট ডেভেলপমেন্ট লিমিটেডে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পরীক্ষার সময়সূচি: 45তম বিসিএস পরীক্ষা 2022-এর লিখিত পরীক্ষা আবশ্যক ও পুনর্নির্ধারিত সময়সূচি প্রকাশিত হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের পরীক্ষার নোটিশ দিয়েছে। পরীক্ষার তারিখ 2 ফেব্রুয়ারি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। পরীক্ষার তারিখ হলো 23 থেকে 28 জানুয়ারি 2024। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার সময়সূচি দিয়েছে 15 থেকে 13 জানুয়ারি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে রংপুরেরটা 17 থেকে 30 জানুয়ারি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার সময়সূচি কুড়িগ্রাম 24 থেকে 29 জানুয়ারি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার সময়সূচি সুনামগঞ্জ। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার সময়সূচি বরগুনা। সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর মৌখিক পরীক্ষার সময়সূচি হবিগঞ্জ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ এর বিভিন্ন পদের মৌখিক ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ 28 জানুয়ারি থেকে 27 ফেব্রুয়ারি। কৃষি বিপণন অধিদপ্তর ড্যামের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি 20 তারিখ 27 তারিখে অনুষ্ঠিত হবে। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র এলএটিসি এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। বাংলা একাডেমির বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। বস্ত্র অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ এর মৌখিক পরীক্ষার সময়সূচি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ পরীক্ষার সময়সূচি পরীক্ষা কেন্দ্র প্রকাশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মৌখিক পরীক্ষায় সংশোধিত সময়সূচি। বস্ত্র অধিদপ্তরের অফিস সহায়ক পদে প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষায় গ্রহণ সংক্রান্ত নোটিশ। বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন সিসিবি এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। বীমা উন্নয়ন কর্তৃপক্ষের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন polytechnic institute, technical school and কলেজের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে মৌখিক পরীক্ষায় তারিখ ও সময়সূচি। বাংলাদেশ তাঁত বোর্ড এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। বাংলা একাডেমির নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। আমাদের জাতীয় সংসদ সচিবালয়ের সিনিয়র স্টাফ নার্স পদে মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ ও সময় নির্দেশনাবলী।